Bharat পাকিস্তানের মধ্যে যুদ্ধ বিরতি হলেও সিকিমে জারি রয়েছে রেড অ্যালার্ট, আর তার জন্য বেশ কিছু স্থান পর্যটকদের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। আয়ের প্রভাব পড়েছে সিকিমের পর্যটন শিল্পে। সিকিমে প্রতি বছর গ্রীষ্মের এই সময় প্রচুর মানুষ ভিড় করে সিকিম ভ্রমণের জন্য, কিন্তু এবার পর্যটন শিল্পে ভাটা পড়েছে সিকিম। সিকিম দার্জিলিং যাওয়ার জন্য যারা টিকিট বুক করেছিল রেলের, তাদের অধিকাংশই টিকিট বাতিল করছে এই কারণে। এছাড়াও রয়েছে 34 নম্বর জাতীয় সড়ক মেরামতির কাজ। তিস্তা নদীর ভাঙনের ফলে 34 নম্বর জাতীয় সড়ক প্রায় খারাপ হচ্ছে, আর তাই মেরামতের জন্য বন্ধ থাকছে প্রায় 5-6 ঘন্টা। ফলে যানজটের সৃষ্টি হচ্ছে এবং যাত্রীদের অসুবিধা হচ্ছে। এই কারণেও অনেকের সিকিম যাত্রা বন্ধ করে দিচ্ছে এই সময়ে। সিকিম যাত্রার জন্য আমরা রওনা হয়েছিলাম কিছুদিন আগেই, আর আমরা যে টিকিট বুক করেছিলাম তা হলো কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘা সকাল 8টা 37 মিনিটে বর্ধমান থেকে ধরতে হবে, তাই আমরা সকাল সকাল ব্যান্ডেল স্টেশন থেকে বেরিয়ে পড়লাম বর্ধমান স্টেশনের দিকে।
গাড়ি ঢুকতে ঢুকতে 6:30 বেজে যাবে।
বর্ধমান স্টেশনে আমরা 6:45 নাগাদ পৌঁছে যাই। সেখানে কিছুক্ষণ বসে থাকি এবং আমাদের যে কাঞ্চনজঙ্ঘা ট্রেন রয়েছে তা এসে পৌঁছয় 8টা 40 মিনিটে। আমরা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে উঠে পড়ি। এরপর কিছুটা দূর যেতেই বোলপুর স্টেশন পার হতে একদল বাউল এসে ওঠে আমাদের কামরাতে। তাদের যে গান পরিবেশন হচ্ছিল তা তুলে ধরি আমার ভিডিওতে।
ব্যাকুল আমার মন দয়া যাব বৃন্দাবন।
এই তো আমার সাধনি ভজন, সঙ্গে রাধার নাম কীর্তন। এই তো আমার সাধনি ভজন, সঙ্গে রাধার নাম কীর্তন। সাকারে আর কর ধ্বনি, দেব প্রেমের আলিঙ্গন। ব্যাকুল আমার মন দয়া, যাব বৃন্দাবন। বোঝে ধুলি অঙ্গে মেখে, বোঝের ধুলি, বোঝের ধুলি অঙ্গে মেখে কৃষ্ণ নামে গাইব অনুকর। ব্যাকুল আমার মন দয়া, যাব বৃন্দাবন। ব্যাকুল আমার মন, ব্যাকুল আমার মন দয়া, যাব বৃন্দাবন।
ট্রেনে বাউল গানের মজা নিতে নিতে আমরা এগিয়ে চলেছি এনজিপির দিকে। কিছুটা যাওয়ার পর আমরা লক্ষ্য করলাম ফারাক্কা ব্রিজ। এই ব্রিজ সাধারণত বিকেলের দিকে গেলে ট্রেনে দেখতে পাওয়া যায় না। আমরা যেহেতু সকালে ট্রেন ধরে বেরিয়েছি, তাই ফারাক্কা ব্রিজ আমরা দেখলাম সুন্দরভাবে। আর তারপর বাউল গান শুনতে শুনতে আমরা পৌঁছে গেলাম এনজিপির দিকে। আমরা এনজিপি গিয়ে পৌঁছলাম বিকেল 4টে 45 মিনিটে। সেখানে আমাদের গাড়ি বলাই ছিল, সেই গাড়ি এনজিপি স্টেশনের বাইরে দাঁড়িয়েছিল। আমরা গাড়ি করে রওনা হলাম গ্যাংটকের দিকে। আর গ্যাংটকের দিকে রওনা হওয়ার পথে যে সুন্দর দৃশ্য আমরা দেখলাম তা তুলে ধরেছি এই ভিডিওতে। আপনাদের ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ সিকিম ট্যুরের পরবর্তী যে অংশ রয়েছে তা আপনারা যদি দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে আপনাদের কাছে সবার প্রথম সেই ভিডিওটি পৌঁছে যায়। এবার আমরা সিকিমে যেসব জায়গা দেখব ঠিক করেছি তা হলো পূর্ব সিকিমের ছাঙ্গু হ্রদ, বাবা মন্দির এবং নাথুলা পাস। পরে আমরা চলে যাব নর্থ সিকিমে। নর্থ সিকিমে আমরা প্রথম লাচেন যাব, সেখান থেকে গুরুদাম্বা লেক হয়ে লাচুং এবং লাচুং থেকে আমরা ইয়ামথাং ভ্যালি এবং জিরো পয়েন্ট দেখে আবার গ্যাংটকে ফিরে আসব। আমাদের এই সিকিম যাত্রা টোটাল 6 দিনের করা হয়েছে।
আমরা আজ গ্যাংটকে পৌঁছবো, কাল সকালে বেরিয়ে পড়বো আমরা ছাঙ্গু এবং বাবা মন্দিরের দিকে। বন্ধুরা, সিকিম যাত্রায় কত খরচা হয়েছে, কোথা থেকে কিভাবে আমরা কোন স্থানে পৌঁছেছি, সমস্ত কিছু ডিটেলস নিয়ে হাজির হব পরের ভিডিওতে। আর এই ভিডিওতে আপনারা দেখবেন আমরা গ্যাংটকে পৌঁছে সেখান থেকে যাচ্ছি এমজি মার্কেট। এমজি মার্কেট ঘুরে আমরা সেদিন হোটেলে ফিরে যাব। গ্যাংটকে যখন আমরা প্রবেশ করি তখন অন্ধকার হয়ে গেছে। অন্ধকারের সুন্দর যে পাহাড়ি এলাকা দেখায় তা আমরা নজর করলাম এবং আমাদের খুব ভালো লাগলো। রাতের এই পাহাড় অপূর্ব সুন্দর লাগে, যা আপনাদের বলে বোঝানো যাবে না, যা সেখানে গিয়ে দেখলেই বুঝতে পারবেন। বন্ধুরা, তাই আপনাদের জানাই, আপনারা অবশ্যই সিকিম আসুন এবং সিকিমের অপরূপ সৌন্দর্য আপনারা নিজেরা দেখুন। বন্ধুরা, এখন এসে পৌঁছেছি এমজি মার্কেট। গ্যাংটক শহরের সবচেয়ে বড় মার্কেট হলো এই এমজি মার্কেট, যে মার্কেটে আপনি সব কিছুই পাবেন এবং যা মোটামুটি ন্যায্য মূল্যে। তাই বন্ধুরা, যদি আপনারা এই সিকিমে আসেন এবং সিকিমের রাজধানী গ্যাংটকে আসেন, তাহলে অবশ্যই এমজি মার্কেট ঘুরে দেখবেন।